বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের প্রভাবে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় শুরু হয়েছে গুড়ি গুড়ি বৃষ্টি ও দমকা হাওয়া। সেই সঙ্গে সকাল থেকে স্বাভাবিকের চেয়ে কয়েক ফুট বেশি উচ্চতার জোয়ারের পানি প্রবেশ করায় হাতিয়ার সোনাদিয়া ইউনিয়নের কিছু ওয়ার্ড, সুখচর ইউনিয়ন, নলচিরা, চরকিং ইউনিয়নের বেড়ি বাঁধের বাইরের কিছু অংশ ও নিঝুম দ্বীপসহ হাতিয়ার বিস্তীর্ণ নিম্নাঞ্চল পানিতে প্লাবিত হয়েছে। পানিতে অনেক ঘরবাড়ি, ফসলি জমি ও সড়ক প্লাবিত হয়েছে। এতে দুর্ভোগে পড়েছে হাজারো পরিবার। বিশেষ করে নিঝুম দ্বীপ জাতীয় উদ্যানে বসবাসরত হরিণ সহ বন্যপ্রাণীগুলোর জন্য সৃষ্টি হয়েছে হুমকি।
আমরা ভাত খাইতে পারিনি, আঙ্গ তো ব্যাগ লই চলি যাওয়ার কোনো তো আঙ্গ চুলা দুয়ার টুয়ার ব্যাগ লই চলি গেছে, আমরা আসেনি। আমরা তো ঘরে ঢুকুম, ঘরে তো ঢুকুম তো সেটা জায়গা না, ঘরের ভিতরে হানি কিনে পানি কেন গিরু।
এটা কখন থেকে শুরু হয়েছে?
আজ 3 বছর হইল আমার ঘরে ক্ষয়ক্ষতি হচ্ছে। সেই রাস্তায় যাই না সেটা।
শুক্রবার দুপুর থেকে জোয়ারের পানি দ্রুত গতিতে বাড়তে থাকে। এতে ভেসে গেছে মাছের ঘের। অনেক এলাকায় পানি ঘরের ভিতর ঢুকেছে। কিছু পরিবার উঁচু স্থানে সরে যেতে বাধ্য হয়েছে। এদিকে প্রাকৃতিক বিপর্যয়ের আশঙ্কায় জননিরাপত্তার স্বার্থে হাতিয়া চট্টগ্রাম ও হাতিয়া নোয়াখালী নৌ রুটে লঞ্চ, স্পিডবোট ও ট্রলার চলাচল বন্ধ ঘোষণা করেছে স্থানীয় প্রশাসন। ৭ লাখ মানুষের এই দ্বীপে নেই স্থায়ী বেড়ি বাঁধ, আছে শুধু নিঃসঙ্গতা আর অবহেলা। কেউ কেউ ত্রাণ নিয়ে আসে, কিন্তু তারা আর ত্রাণ চায় না, চায় স্থায়ী সমাধান। তাদের দাবি, নদী ভাঙন রোধে স্থায়ী বাঁধ ও নিরাপদ জীবন, এটি তাদের অধিকার। পানি উন্নয়ন বোর্ডের হাতিয়া উপবিভাগীয় প্রকৌশলী জামিল আহমেদ পাটোয়ারি খবরের কাগজকে বলেন, নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান হওয়ায় সেখানে বেড়ি বাঁধ করা সম্ভব হয়নি এবং হাতিয়ার অন্যান্য জায়গায় আবহাওয়া খারাপ থাকায় আমাদের টেন্ডারের কাজগুলো করতে সমস্যা হচ্ছে। তারপর সম্ভাব্য ক্ষতিগ্রস্ত এলাকায় জিও ব্যাগ ফেলে ভাঙন প্রতিরোধ করার চেষ্টা চলছে। হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন খবরের কাগজকে বলেন, নদী ও সাগর উত্তাল থাকায় দুর্ঘটনার ঝুঁকি এড়াতে নৌ যোগাযোগ সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। আবহাওয়া স্বাভাবিক হলে পুনরায় চলাচলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। নিঝুম দ্বীপ সহ হাতিয়ার অনেক নিম্নাঞ্চল এলাকা প্লাবিত হয়েছে। আরও কয়েকদিন এমন পরিস্থিতি বিরাজ করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।